রাস্তার ধার থেকে বিভিন্ন গাছ জোগাড় করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এর আগে একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে গুটি কলম করেছিলাম। আজ সেই গুটি কলমগুলোকেই বসিয়ে তোমাদেরকে দেখাবো যে কিভাবে গাছগুলোকে বসাতে হয়। নিউটাউন থেকেই এই গাছগুলোকে কিন্তু জোগাড় করেছি। তোমরা আগেই দেখেছো, এটা হলো গোলাপজামের গুটি কলম। তোমাদেরকে প্রত্যেককে বলছি, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাতে মোটিভেশান বাড়ে। তোমাদের একটা সাবস্ক্রিপশান আমাদের একটা ইন্সপিরেশন। গাছের গুটি কলমগুলোকে নিয়ে দু ঘন্টা ট্রাভেল করার পর চলে এলাম বাড়িতে। বাড়ি ফিরতে রাত হওয়ার কারণে তোমাদের জন্য রাতেই এই ভিডিওটা শ্যুট করছি। গাছ বসানোর জন্য আমি কিন্তু আগে থেকেই আমার তৈরি করা মাটিটা নিয়ে নিয়েছি। এখানে তিনটে পাঁচ ইঞ্চি সাইজের টব নিয়ে নিয়েছি। টবের নিচে কিন্তু অবশ্যই হোল থাকতে হবে, আর সেইগুলোতে একটা খোলামকুচি দিয়ে হালকা করে মাটি ভরে দিচ্ছি। এবার এখানে গাছের গোড়ার গুটি কলমের নিচে যে বাড়তি অংশগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু আমরা ছোট করে কেটে নেব। কাটারটা কিন্তু খুব ধারালো হতে হবে, তাতে গাছের কিন্তু গোড়ার ড্যামেজটা হবে না। আর কাটারটাকে স্টেরিলাইজ করতে কিন্তু মোটেও ভুলে যেও না। এবার নিয়ে নেব সাফ ফাঙ্গিসাইডের একটা পেস্ট, যেটা ওই কাটা জায়গাগুলোতে ভালো করে লাগিয়ে দেবো, যাতে কোনো রকম ফাঙ্গাসের অ্যাটাক ওখানে না হয়। এবার গাছের পাতাগুলোকে আমি কিন্তু কাটার দিয়ে কেটে নেব, শুধুমাত্র গোটা কয়েকই পাতা রেখে দেব। এই অবস্থায় গাছটাকে বসালে গাছেতে প্রচুর জলের প্রয়োজন পড়ে, আর গাছের পাতাগুলো থাকলে গাছ কিন্তু বাষ্পমোচন করে জল ত্যাগ করে দেয়, যার জন্য কিন্তু গাছের খুব ক্ষতি হয়ে যায়। দেখতেই পাচ্ছ কীরকম গোলাপজাম হয়েছে গাছেতে। এবার গাছের গোড়ার যে প্লাস্টিকটা খুব সাবধানে কিন্তু খুলতে হবে, যাতে গাছের শিকড়ে কোনো রকম ড্যামেজ না হয়। এই কাজটা কিন্তু তোমরা খুব সাবধানে করবে। এবার গাছগুলোকে এক এক করে বসিয়ে গোড়ায় সাবধানে মাটি দিয়ে ভর্তি করে দেবো। এরকমভাবেই প্রত্যেকটা গাছকেই কিন্তু আমি বসিয়ে নিচ্ছি একই রকমভাবে। গাছগুলো সব বসানো হয়ে যাওয়ার পর আমি কিন্তু গোড়াতে ট্রাইকোডার্মা ভিরিডি মেশানো জল দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম না।
আর তারপর গাছগুলোকে একটু সিডের জায়গাতে রেখে দেব। এগারো দিন পরে তোমরা রেজাল্ট দেখো, কাজুবাদাম গাছটাতে কীরকম পাতা বেরিয়েছে। গোলাপজাম গাছে এখনও কোনো পাতা বেরোয়নি, তাই আর দেখালাম না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাকি চ্যানেলে অনেক ভিডিও আছে, তোমরা কিন্তু গিয়ে দেখে আসতে পারো। চলো আজকের মতন টাটা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলো না।